অবশেষে ডক্টর মোহাম্মদ ইউনূস ও নরেন্দ্র মোদির বৈঠক শুক্রবার। এ যেন আর্জেন্টিনা ব্রাজিলের একটা ম্যাচ অনুষ্ঠিত হবে। দুই দেশের মধ্যে চরম উত্তেজনা। কি হতে যাচ্ছে এই ম্যাচে? হবে না হবে, হবে না হবে, এমন না হওয়ার সম্ভাবনা বেশি ছিল। ভারত থেকে সাড়া পাচ্ছিল না ওইভাবে বাংলাদেশ। তো অবশেষে শুক্রবারই ফাইনাল হয়ে গেল ডেট। সেই খবরটা পড়ব, কালবেলার খবর বিস্তারিত পড়ব। বিমস্টেক সম্মেলনের সাইডলাইনে আগামীকাল শুক্রবার ব্যাংককে বাংলাদেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মধ্যে দ্বিপাক্ষিক বৈঠক হবে। বিষয়টি নিশ্চিত করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব গ্রহণের পর এই প্রথম এই প্রথমবারের মতো অধ্যাপক ইউনূসের সঙ্গে নরেন্দ্র মোদীর বৈঠক হতে চলেছে। প্রেস সচিব শফিকুল আলম রাষ্ট্রীয় বার্তা সংস্থা বাসসকে বলেন, বাংলাদেশ ও ভারত দুই দেশের সরকার প্রধানের মধ্যে আগামীকাল বৈঠক হবে। তিনি আরও জানান, ব্যাংককে আজ বিমস্টেক সম্মেলনের নৈশভোজে দুই নেতার সাক্ষাৎ হয় এবং তারা কুশলাদি বিনিময় করেন। নৈশ নৈশভোজে উভয় নেতাকে বেশ কিছু সময় ধরে ঘনিষ্ঠভাবে কথা বলতে দেখা গেছে। বঙ্গোপসাগরীয় দেশগুলোর আঞ্চলিক সহযোগিতা জোট Bay of Bengal Initiative for Multi Sectoral Technical and Economic কোঅপারেশনের শীর্ষ সম্মেলন উপলক্ষে অধ্যাপক ইউনূস ও নরেন্দ্র মোদীর বর্তমানে ব্যাংককে অবস্থান করছেন। সম্মেলনে বিমস্টেকভুক্ত বিভিন্ন দেশের সরকার প্রধানের সঙ্গে আগামীকাল দ্বিপাক্ষীয় বৈঠক করবেন প্রধান উপদেষ্টা। এর আগে দক্ষিণ এশিয়ার শীর্ষ নেতাদের অংশগ্রহণে থাইল্যান্ডে বিমস্টেকের ষষ্ঠ শীর্ষ সম্মেলনে যোগ দিতে বৃহস্পতিবার স্থানীয় সময় দুপুর বারোটার দিকে থাইল্যান্ডের ব্যাংকক পৌঁছান বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এদিন বিমস্টেক ইয়ং জেনারেশন ফোরামে বক্তব্য দেন তিনি। অনুষ্ঠানে বাংলাদেশের প্রধান উপদেষ্টা কি নোট স্পিকার ছিলেন।